মেয়ে হয়ে জন্মালে আপনাকে সব কাজ জানতে হবে, কোনো কিছুই বাদ রাখা যাবে না। আপনি যত বড় বিসিএস ক্যাডার অথবা যত বড় নামি দামি চাকরি করেন না কেন, আপনাকে ঘরের কাজ জানতেই হবে। কারণ ঘর গোছানো, রান্না বান্না এইসব কাজই হচ্ছে মেয়েদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি। আজকে আমি ফ্রিজটাকে ক্লিন করব, তারপর হচ্ছে ঘরের বেশ কিছু কাজ আছে, ওগুলো আজকে কমপ্লিট করতে হবে। এই যে দেখছো ফ্রিজটা, এই ফ্রিজ নিয়েও আমার একটা অনেক বড় স্টোরি আছে, ওগুলো পরে কখনো কোনো দিন সময় পেলে তোমাদেরকে শেয়ার করব। তো সকাল সকাল আমি চাদর, তারপর হচ্ছে সব কিছু আমি উঠিয়ে নিয়েছিলাম, যেগুলো আমি হচ্ছে মানে আজকে ক্লিন করবো, মানে হচ্ছে ধুবো। তো ওগুলো আমি হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম। ভিজিয়ে নেওয়ার পরে দেন আমি বেশ কিছুক্ষণ ওয়েট করে ওগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। তারপর ছাদে ওগুলো দিয়ে এসেছিলাম। এরপর আমি চলে গিয়েছিলাম আমার টিউশনে। তো এরপর তোমাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার স্টুডেন্ট কিন্তু অনেক কিউট অ্যান্ড সে হচ্ছে পড়াশোনায়ও অনেক ভালো। তারপর আমার টিউশন শেষ করে চলে গিয়েছিলাম ছাদে, মানে হচ্ছে বাসায় চলে আসি। এসে আমি প্রথমে চলে যাই ছাদে আমার কাপড় চোপড়গুলো নিয়ে আসার জন্য। এসে দেখি ছাদে অনেক বাতাস, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারপর আমি আমার ধুয়ে রাখা কাপড় চোপড়গুলো ওখান থেকে নামিয়ে সোজা ঘরে চলে এসে এগুলো বিছিয়ে ফেলি। ঘর গুছিয়ে রাখতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি ভাই পরিপাটি মানুষ, আমার কাছে হচ্ছে এলোমেলো হয়ে থাকলে কোনো কিছু একদমই ভালো লাগে না। যতক্ষণ এইসব এলোমেলো থাকে আমার ভিতরে কেমন অশান্তি শুরু হয়ে যায়। তাই আমি সবার আগে চেষ্টা করি আমার ঘরটাকে সবসময় ক্লিন অ্যান্ড কোয়াইট রাখার জন্য। তোমরা কে কে আমার মতো আছো বলো তো? এরপর চলে গিয়েছিলাম আমি আমার ভাতিজাকে নিয়ে আসার জন্য। অনেক দিন ধরে ওর সাথে দেখা হয় না, ওর জন্য হচ্ছে মন পড়ছিল। তারপর আবার ভাবি বলতেছিল তাহলে এসে তুমি তোমার বাবাকে নিয়ে যাও। তো আমি আমার বাজানকে নিয়ে হচ্ছে আসার জন্য গিয়েছিলাম। তো এসে আমি ওর জন্য অপেক্ষা করছিলাম। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো আমি নদীর ধারে দাঁড়িয়ে আমি আমার বাবার জন্য অপেক্ষা করছিলাম। তো তারপর দেখি ফাইনালি ওই যে দেখতে পাচ্ছেন নৌকাটা, এখানেই হচ্ছে আমার বাজান আছে, মানে ওর আম্মু ওকে নিয়ে আসতেছে। ওদের বাসা হচ্ছে নদীর ওই পারে, তো নৌকা দিয়ে যাতায়াত করা হয়। পাশে আবার ব্রিজও আছে, তো ওই দিক দিয়ে গেলে একটু টাইম বেশি লাগবে, তাই জন্য হচ্ছে তারা নৌকা দিয়ে চলে আসতেছে।
অনেক দিন ধরে নৌকা চড়া হয় না, আমার কাছে ইচ্ছা করছিল আমিও নৌকায় চড়ি, কিন্তু আজকে আর চড়বো না, কারণ হচ্ছে বাসায় আমার কাজ আছে। তো আমি ওর জন্য প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম, তারপর ফাইনালি হচ্ছে তাদের আসার সময় হইল। তো আমার কাছে ভালো লাগতেছিল, কারণ এই মানে হচ্ছে নদীর ধারে অনেক দিন ধরে আসা হয় না। একটা সময় এই দিক দিয়ে আমার স্কুলের রোজ যাতায়াত পথ ছিল এটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছনের মানে হচ্ছে পুরনো মেমোরি মনে পড়ে যাচ্ছিল। এই তো দেখেন আমার বাজান চলে আসছে। তো ওর আব্বু ওর জন্য হচ্ছে বিদেশ থেকে ওর ঘড়ি, তারপর হচ্ছে সানগ্লাস, আরও অনেক চকলেটস পাঠাইছিল। তো এগুলার গল্প সে আমার সাথে করছিল। তো আমার জন্য একটা চকলেটও রাখে নাই, এজন্য আমি ওর সাথে দুষ্টুমি করছিলাম। দেন সে আমার বাসায় এসে সে প্রথমে হচ্ছে বেলকনিটা অনেক পছন্দ করেছে, সে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আমার কাছেও বেশ ভালো লাগছিল। এরপর ওকে খাওয়া দাওয়া করিয়ে ল্যাপটপে বসিয়ে দিয়েছিলাম কার্টুন দেখার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।